অর্থের অভাবে পূর্ণাঙ্গ চিকিৎসা নিতে পারছেন না জুলাই বিপ্লবে আহত Jhenaidah এর শিক্ষার্থীরা। শরীরে বিদ্ধ সাউন্ড গ্রেনেড, রাবার বুলেট ও ছররা গুলির স্প্লিন্টারের অসহনীয় যন্ত্রণা নিয়ে দিন কাটছে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টাদের। উন্নত চিকিৎসায় সহায়তার দাবি আহত শিক্ষার্থী ও তাদের স্বজনদের। প্রশাসন বলছে, আহতদের তালিকা করে চিকিৎসা দেওয়া হচ্ছে। Jhenaidah প্রতিনিধি অলিয়ার রহমানের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
জুলাই বিপ্লবে পুলিশের সাউন্ড গ্রেনেডের আঘাতে আহত হন Jhenaidah এর সীমান্তবর্তী মহেশপুর পৌরসভার হামিদপুর গ্রামের বাসিন্দা খুলনা নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাসান রহমান অভিক। বাম চোখের রেটিনায় আটকে পড়া স্প্লিন্টার বের করতে বিদেশে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসক, কিন্তু অর্থের অভাবে তা সম্ভব হয়নি এখনও।
এখন আমি চোখের সামনে আর উপরে দুই জায়গায় দেখতে পাই না, আর নিচের দিকে অস্পষ্ট দেখা যায়, তাও হচ্ছে যে অন্ধকার, অন্ধকার আর অস্পষ্ট।
যে টাকার কথা, অ্যামাউন্টের কথা বলেছেন, পঞ্চাশ ষাট লাখ টাকা সিঙ্গাপুরে নিতে হলে এই অ্যামাউন্টটা জোগাড় করা আমার পক্ষে আসলে মানে অসম্ভবই আর কি।
এখন আমি চাইবো যে তাদেরকে এগিয়ে নিতে সরকার সহায়তা করুক, আর এগিয়ে যেতে হলে আমার সন্তানকে এখন উন্নত চিকিৎসার দরকার।
চিকিৎসার অভাবে ঠিকমতো চলাফেরা করতে পারছেন না রাবার বুলেটে আহত গোপালপুর গ্রামের দশম শ্রেণীর শিক্ষার্থী অমিত হোসেন। মাথায় আটকে থাকা স্প্লিন্টারের অসহনীয় যন্ত্রণায় দিন কাটছে তার।
আর আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আমার দ্রুত ট্রিটমেন্ট করার জন্য আর গুলিগুলো বের করার জন্য।
ঘুরে টুরে পড়ে ছটপট করছে, জ্বালা যন্ত্রণা করছে, আর গুলিগুলো আপনারা বের করে চেষ্টা করবেন।
আহতদের সুচিকিৎসায় দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি স্বজন ও এলাকাবাসীর।
আমার মাথার পিছনে দশটা সেলাই আছে। তো সরকার যদি আমাদের একটু ব্যবস্থা করতো বা আমাদের জন্য কোনো সুবিধা দিত বা চাকরির ক্ষেত্রে বা যাদের হাত নেই পা নেই তাদের চাকরির সুবিধা করতো, তাহলে খুব ভালো হতো।
সরকার যদি তাদের অর্থনৈতিকভাবে সাহায্য করতো তাহলে তারা সবলভাবে এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারত।
আহতদের চিকিৎসা সেবার পাশাপাশি অনেককে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
তো আহতদের সবাইকে নিয়ে আমরা কাজ করছি, যার এই মুহূর্তে চিকিৎসা দরকার তার আমরা চিকিৎসা নিশ্চিত করছি এবং তার পাশাপাশি যার আর্থিক সহায়তা প্রয়োজন হচ্ছে, যিনি আমাদের কাছে চাচ্ছেন, তাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা দিচ্ছি।
প্রশাসনের তথ্য মতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে Jhenaidah এ আহত শিক্ষার্থীর সংখ্যা একশো দশ, যাদের অনেকেই এখনও গুরুতর অসুস্থ। Kiran Mostafa, G T V news.